দেখো লালা, দেখো লালা, দেখো লালা মোরে মোরে আখিয়া না খটকে।
বাংলা সাহিত্যের এক গৌরবময় অধ্যায়ের উজ্জ্বল জ্যোতিষ্ক নীহাররঞ্জন গুপ্ত পেশায় চিকিৎসক। অধুনা বাংলাদেশের নড়াইলের এক কবিরাজ পরিবারের ছেলে ছিলেন তিনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে সেনাবাহিনীতে যুক্ত হয়ে চিকিৎসা সেবায় ছুটে গেছেন চট্টগ্রাম, বার্মা, মিশরে। কিন্তু ছেলেবেলা থেকেই স্বপ্ন ছিল সাহিত্যিক হবার। শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে কৈশোরে গিয়েছিলেন অটোগ্রাফ চাইতে। মাত্র আঠেরো বছর বয়সেই তিনি লিখে ফেললেন সম্পূর্ণ এক উপন্যাস, রাজকুমার। ডাক্তারির উচ্চ পাঠে গিয়েছিলেন ইংল্যান্ড। সেখানেই দেখা করেন আগাথা ক্রিস্টির সঙ্গে। ফিরে এসে সৃষ্টি করলেন গোয়েন্দা চরিত্র কিরীটী রায়। এই সিরিজের অসংখ্য গল্প পাঠকের কাছে আজও এক অমূল্য সম্পদ।
Welcome mister Kiriti Roy.
রক্ত এখন ওর কাছে একটা নেশার মতো। স্নেক ভেনম। কিছু একটা মিস করে যাচ্ছি।
সময় হইল।
কালো ভ্রমর।
স্ক্রিমিং.
মুনলাইট কিলার, এই সমস্ত গালভরা নাম দিয়ে এদেরকে হিরো বানাবেন না।
দুজনের খুন করার কায়দা আলাদা। কাল মুনলাইট কিলারের ভাগ্যটা ভালো ছিল বলতে পারেন, নইলে রিভলভারের গুলি খুব একটা মিস হয় না আমার।
মানুষ মারা অত ডিফিকাল্ট, ভেরি ডিফিকাল্ট।
এটা তো একটা ধাঁধা হওয়ার কথা।
লিখেছেন কালো ভ্রমর, উল্কা, বাদশাহ, লালু ভুলু, অস্থি ভাগীরথী তীরে, ময়ূরমহল, নীলতারা, মায়ামৃগ, কোমল গান্ধার, নিশিপদ্মের মতন প্রায় শদই উপন্যাস। তাঁর রচিত অন্তত পঁয়তাল্লিশটি গল্প নিয়ে তৈরি হয়েছে হিন্দি ও বাংলা চলচ্চিত্র।
দুঃখের পথে নামলি যদি চল দোলে তুই দুঃখ টারে, দুঃখের পথে নামলি যদি চল দোলে তুই দুঃখ টারে, না হয় কাটা বিঁধল পায়ে রক্ত ঝরা চরণ খায়, চল দোলে তুই বিপদ বাধা মরু পথের রুক্ষ তারে, দুঃখের পথে নামলি যদি।
গুছিয়ে তো ভালো ভালো ভালো।
আপনি এসব কি বলছেন আমি কিছু বুঝতে পারছি না। মুজরার বায়না যদি করতে হয়,
আরে ইচ্ছে তো হয়, কিন্তু রেস তো কই। রেস খেলতে এসেছিলাম তোমাদের এই লখনৌয়ে, হেরে একেবারে ভূত হয়ে গেছে। কাল হঠাৎ গানের আওয়াজ শুনে ঢুকে পড়েছিলাম, এসেই দেখি তুমি। এই বলে সাত পাকের বাঁধন। কি বলো দেবযানী?
আমি দেবযানী নই, পান্নাবাই। আর দেবযানী কে তা আমি জানি না।
উত্তর ফাল্গুনী তার জীবনের এক অন্যতম সেরা উপন্যাস। অসিত সেনের পরিচালনায় উনিশশো তেষট্টি সালে নির্মিত এই ছবিতে সুচিত্রা সেনের দ্বৈত চরিত্র রীতিমতো হইচই ফেলে দিয়েছিল।
মাননীয় জুরি ভদ্র মহোদয়গণ, আপনাদের ঘরে মা বোন আছেন, একবার ভেবে দেখুন ফুলশয্যার রাত থেকে সমস্ত ঘটনার কথা। যে জঘন্য পরিস্থিতিতে ওই নরপিশাচকে ফেলেছিল, সেই পরিস্থিতি থেকে নিজেকে বাঁচাতে গেলে, নিজের ভাবি সন্তানকে বাঁচাতে গেলে গৃহত্যাগ করা ছাড়া আর কি কোনো উপায় ছিল? প্রসিকিউশন অকারণে নারীকে দেহ ব্যবসায়ী বারবনিতা হিসেবে আপনাদের সবাই সামনে তুলে ধরার চেষ্টা করেছে, কিন্তু আমার কাছে যে কাহিনী আপনারা শুনলেন তাতে কি মনে হয় না মাতৃত্বের এত বড় জ্বলন্ত দৃষ্টান্ত খুব কমই দেখা যায়? আজ আমি আপনাদের কাছে শুধু আসামির তরফে নয়, সমগ্র মাতৃজাতির প্রতিভূ হিসেবে বিচার প্রার্থনা করি। যে মেয়ে আজ একে মা বলে জানতে পারলে পৃথিবীর সব প্রতিরোধের বিরুদ্ধে দেবী বলে, বিশ্ব মায়ের প্রতীক বলে পুজো করতে পারে, আপনাদের সবাই সামনে ওর সেই মেয়ে আমি আমি সুপর্ণা রায় মুক্ত কণ্ঠে স্বীকার করছি, আসামির কাঠগোড়ায় যিনি আপনাদের চোখের সামনে বসে আছেন, আমার মা, অভাব ও বৃদ্ধা চিরসুখী আমার মা।